পড়ন্ত বিকেলবেলা নুরু মিয়া কাজ শেষ করে রাস্তার পাশে ছোট্ট এক চায়ের দোকানে বসে আছে। মুখে ক্লান্তির ছাপ। হঠাৎ তিনি দেখলেন পাশ থেকে যাচ্ছিল জামাল ভাই। জামাল ভাই এলাকার এক ভদ্র মানুষ। চায়ের দোকানে নূর মিয়াকে বসা দেখে জামাল ভাই বলল, আসসালামু আলাইকুম নুরু মিয়া, কেমন আছো? কাজ শেষ কইরা ফালাইছো নাকি? জামাল ভাইয়ের কথা শুনে নুরু মিয়া হালকা হেসে বলল, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি ভাইয়া, একটু আগে আমার কাজ শেষ করলাম, এখন একটু চার দোকানে আসলাম বিশ্রামের জন্য। জামাল ভাই বলল, তোমাকে একটু চিন্তিত লাগতাছে মনে হইতাছে, কিছু কি কইবা? নুরু মিয়া একটু লজ্জা পেল। লজ্জা ভরে সে বলল, আসলে ভাইয়া, আমি তো অনেক দিন ধরে একা একা বসবাস করছি। আমার তো বাবা মা অনেক আগেই আমাকে ছেড়ে চলে গিয়েছে। আসলে একটা বিষয় নিয়ে আমি খুব কয়েকদিন ধরে চিন্তার মধ্যে আছি। জামাল ভাই একটু মৃদু হাসি দিয়ে বলল, আরে বলো, কোনো সমস্যা নাই, বলো কি নিয়ে তোমার এত চিন্তা? এবার নুরু মিয়া বলতে শুরু করলো, ভাইয়া আসলে আপনার কাছে আমার বলতে লজ্জা নেই, আমি এখন বিয়ে করতে চাই, কিন্তু বুঝতে পারছি না আমি কেমন মেয়ে বিয়ে করব। কেউ বলে সুন্দরী দেখো, কেউ বলে টাকার কথা ভাবো, কিন্তু আমি খুব দ্বিধার মধ্যে আছি। আমার আসলে কি করা উচিত? জামাল ভাই একটু গভীরভাবে মনোযোগ দিয়ে বললেন, দেখো নুরু, এই বিষয়ে আমাগো প্রিয় নবী আমাগো কইয়া গেছে, নারীকে বিবাহ করার জন্য সবসময় চারটা বিষয় দেখা হয়। এক নম্বরে ধরো তার সম্পদ, তার বংশমর্যাদা, তার সৌন্দর্য এবং তার দিনদারিতা, মানে হইছে তার ধর্মপরায়ণতা, মানে সে নামাজ পড়ে, ভালো মানুষ। তয় আমগো নবী কি কইছে জানো? আমাগো নবী কইছে, তোমরা সেই মাইয়ারই বিয়ে করবা যাই দিনদার, যাই নামাজি, ভালা মানুষ, তইলেই তোমরা সফল কাম হইবা। শেষমেশ নূরের উপলব্ধি হলো, নূর বুঝতে পারলেন, তাহলে ভাইয়া দিনদার মেয়ে মানে যে নামাজ পড়ে, পর্দা করে, ভালো চরিত্রের, সেই মেয়েকেই বিয়ে করা উত্তম, তাই তো?
হ, ঠিক তাই। সৌন্দর্য, অর্থ বা বংশ সব কিছুই একসময় থাকে না, ধ্বংস হইয়া যায়। কিন্তু দিনদার স্ত্রী তোমার দুনিয়া ও আখিরাতের জন্য অনেক সহায়ক হবে। সে ঘরে শান্তি আনব, তোমাকে আল্লাহর পথে রাখব। ভাইয়া, আমি বুঝে গিয়েছি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখন থেকে আমি সেই মেয়ের খোঁজ করব যে দিনদার, আর আল্লাহর কাছে দোয়া করব যেন তিনি আমাকে একজন নেককার স্ত্রী দান করেন। জামাল ভাই হেসে দিলেন এবং বললেন, তোমার কথা শুইনা মনে হইল তুমি সত্যি একজন ভালো জীবন সঙ্গী খুঁজতাছো। আমি চাইলে তোমার একজন মেয়ে সম্পর্কে বলতে পারি, আমার খোঁজে ভালা একজন মাইয়া আছে। নূর মিয়া আশ্চর্য হয়ে বলল, আলহামদুলিল্লাহ, সত্যি বলছেন ভাইয়া, আপনি কি কাউকে চেনেন? এবার জামাল ভাই বলা শুরু করলো, হ্যাঁ, আরে আমগো পাশের গ্রামের হাফেজ সাহেব আছেন না, উনি খুব সম্মানিত মানুষ। তার একটা মাইয়া আছে, নাম হইল যাইয়া নুসরাত। নুসরাত কোরআন মুখস্থ কইরা ফালাইছে, মানে ওটারে কি বলে, হাফেজা। নিয়মিত নামাজ পড়ে, আবার পর্দাও করে, খুব ভদ্র ও নম্র মানুষ। শুনছি বাবা মা খুবই ভালো তার, সহজ সরল পরিবার, কারো বড়াই নাই, কোনো অহংকার নাই। আর একটা ভালো কথা কি জানো, তারা চায় এমন একজন মানুষ যে তার মেয়েরে অনেক ভালো রাখবে, দিনদার, সৎ, পরিশ্রমী। তার টাকা পয়সা কম হইলেও সমস্যা নাই, কিন্তু ভালা একটা পোলার হাতে তাগো মাইয়াডারে তুইলা দিতে চায়। নূর মিয়া আবেগপ্রবণভাবে বলল, আলহামদুলিল্লাহ, আমি তো এমন মেয়ের স্বপ্নই দেখছিলাম। আমি তো ধনী না, কিন্তু নামাজ কোরআন থেকে কখনো আমি দূরে যাইনি। আমি সবসময় নামাজ পড়ার, রোজা রাখার, ভালো কাজ করার চেষ্টা করি। জামাল ভাই হাসি মুখে বলল, হ, তাই তো কইলাম, তুমি উপযুক্ত একজন আমার দৃষ্টিতে। যদি তুমি রাজি থাকো আমি তাগো লগে আলাপ করতে পারি। ওদের পক্ষ থেকেও হয়তো বা ইতিবাচক মনোভাব আমি পামু। এরপর নুরু ভাই মেয়ের পরিবারের কাছে এই বিয়ের প্রস্তাব দিল এবং তারা ছেলেকে দেখতে চাইলে ছেলে অর্থাৎ নূর মেয়ের বাড়িতে গেল এবং সে সরাসরি মেয়ের সাথে কথা বলতে লাগলো। আসসালামু আলাইকুম, আমি জানি আপনি অনেক দিনদার এবং শিক্ষিত, আমি আপনাকে অনেক সম্মান করি। তবে আমার একটা বিষয় স্পষ্ট করে বলা দরকার। আসলে আমি গরিব ঘরের ছেলে, আমার বাবা মা কেউ বেঁচে নেই। তারা আমাকে ছোটবেলায় রেখে অনেক আগেই তারা চলে গিয়েছে।
আমার মাসিক আয় ইনকাম খুবই কম, আমি কঠোর পরিশ্রম করি, খেতে কাজ করি, তবে আপনার জন্য আমি বিলাসী জীবন দিতে পারবো না। তবে আপনাকে আমি সব সময় আমার মতো করে ভালো রাখার চেষ্টা করব। আপনি কি আমার মতো একজন গরিব অসহায় মানুষের সাথে সন্তুষ্ট থাকতে পারবেন? নুসরাত নরম স্বরে পর্দার আড়াল থেকে সুন্দর করে বলতে লাগলো।
আচ্ছা, আপনি কি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন?
নুরুমিয়া উত্তর দিল, আলহামদুলিল্লাহ, আমি কখনো নামাজ ছাড়ি না। যত কষ্টই হোক, যত কাজই থাকুক, নামাজ ও হারাম থেকে নিজেকে বাঁচিয়ে চলার চেষ্টা করি। নুসরাত বলে উঠল,
তাহলে আমি সন্তুষ্ট। আমি এমন একজন মানুষকে আমার জীবনে চাই যে মহান আল্লাহ তাআলাকে ভয় করে চলে আর দুনিয়াতে ছলক নয়, দিনকে অগ্রাধিকার দেয়। বিলাসিতার আমার কোনো প্রয়োজন নেই। আমি চাই আমার ঘরটা জান্নাতের পথে চলুক।
একথা শুনে নুরুমিয়ার চোখে পানি চলে আসলো। সে বলল, আপনার এই কথাগুলো আমার কাছে দুনিয়ার সবচেয়ে বড় শান্তির বার্তা। আমি চাই আপনি আমার জীবন সঙ্গিনী হিসেবে আসুন, যদি আল্লাহ চান। পরদিন নুসরাতের বাবা মা নুরমিয়াকে ডেকে পাঠান এবং নুসরাতের বাবা হাসি মুখে বলেন, আসসালামু আলাইকুম বাবা, আমরা তো এতেই খুশি, তুমি দিনদার, সৎ এবং পরিশ্রমী। আমরা চেয়েছিলাম আমাদের মেয়ের এমন একজন ইসলামী জীবনসঙ্গী হোক, তুমি সেই যোগ্য ব্যক্তি। নুরুমিয়া খুব নম্রভাবে বলল, আমার পক্ষে যা যা করা সম্ভব আমি সব করব ইনশাআল্লাহ। আমি চেয়েছি একজন দিনদার স্ত্রী, আর আল্লাহ আপনাদের মাধ্যমে সেই দোয়া কবুল করেছেন। এরপর তাদের বিয়ে হয়। আল্লাহ তাআলার ইচ্ছায় তাদের সংসারে নেমে আসে অনাবিল সুখ আর শান্তি। সত্যিকারের সফলতা সৌন্দর্য, সম্পদ কিংবা উচ্চ বংশে নয়। সফলতা তো সেই ঘরে যেখানে স্বামী স্ত্রী একসাথে আল্লাহকে ভয় করে চলে, দিনের ওপর জীবন গড়ে তোলে। সেই ঘরই জান্নাতের ছায়া হয়ে ওঠে দুনিয়ার মাটিতে।
রত্নপুর নগরে তিন ব্যক্তি ছিল, যার একজন ছিল অন্ধ, দ্বিতীয়জন ছিল কুষ্ঠ বা ধবল রোগী এবং তৃতীয় ব্যক্তি ছিল টেকো। এই নগরের রাজা এই তিন ব্যক্তিকে পরীক্ষা করতে চাইলেন। তিনি তাদের কাছে একজন ছদ্মবেশী প্রহরী পাঠালেন। প্রহরীটি প্রথমে কুষ্ঠ রোগীর কাছে এলেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হে কুষ্ঠরোগী, কোন জিনিস তোমার কাছে বেশি প্রিয়? আমার কাছে সব থেকে বেশি প্রিয় হইল সুন্দর ত্বক এবং সুন্দর রং, আর এই কুষ্ঠ রোগ থেকে আরোগ্য, যে রোগের লেগে মানুষ আমারে ঘৃণা করে।
প্রহরী তখন তার পকেট থেকে একটি মলম বের করল। মলমটি বের করে কুষ্ঠরোগীর গায়ে লাগিয়ে দিলে সাথে সাথেই কুষ্ঠরোগীর শরীর থেকে সমস্ত কুষ্ঠরোগ দূর হয়ে যায়। আল্লাহর অশেষ দয়ায় লোকটির কুষ্ঠরোগ দূর হয়ে গেল এবং লোকটি তখন খুব খুশি হলো নিজের সুন্দর ত্বক দেখতে পেয়ে। তখন ছদ্মবেশী প্রহরী তাকে জিজ্ঞাসা করল,
কোন সম্পদ তোমার কাছে অধিক প্রিয়? উট আমার অধিক প্রিয়।
তখন প্রহরীটি তাকে দশ মাসের গর্ভবতী একটি উট দান করলেন এবং প্রহরী দোয়া করলেন,
আল্লাহ তোমার ধন সম্পদে বরকত দান করুন।
এরপর প্রহরী গেলেন টাক মাথাওয়ালা ব্যক্তির কাছে। তাকে জিজ্ঞাসা করলেন,
কোন জিনিস তোমার কাছে অধিক প্রিয়? সুন্দর চুল এবং সেই সাথে এই টাক থেকে চিরদিনের জন্য মুক্তি, যার জন্য লোকেরা আমারে ঘৃণা করে।
প্রহরীটি তখন তার পকেট থেকে একটি তেল বের করে তার মাথায় লাগিয়ে দিলেন এবং সাথে সাথে তার মাথায় অলৌকিকভাবে আল্লাহর ইচ্ছায় তার টাক ভালো হয়ে গেল এবং তার মাথা ভর্তি চুল গজিয়ে গেল। এরপর প্রহরীটি তাকে জিজ্ঞাসা করলেন,
কোন সম্পদ তোমার কাছে অধিক প্রিয়? গরু আমার অধিক প্রিয়।
তখন প্রহরীটি তাকে দশ মাস গর্ভবতী একটি গাভী দান করলেন এবং তাকে দোয়া করলেন,
আল্লাহ তোমার সম্পদে বরকত দান করুন।
এরপর প্রহরীটি গেলেন অন্ধ ব্যক্তির কাছে এবং যথারীতি তাকেও জিজ্ঞাসা করলেন।
কোন জিনিস তোমার কাছে অধিক প্রিয়?
অন্ধ লোকটি তাকে বললেন,
আমার দৃষ্টিশক্তি। আল্লাহ তাআলা আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলে আমি তা দিয়ে লোকজনকে দেখতে পাবো।
তখন প্রহরীটি তার পকেট থেকে একটি ঔষধ বের করে তার চোখে লাগিয়ে দিলে অন্ধ লোকটির সাথে সাথেই তার চোখের দৃষ্টিশক্তি আল্লাহর ইচ্ছায় ফিরে পায়। তখন লোকটি খুশিতে আত্মহারা হয়ে গেলেন এবং প্রহরীটি তাকে জিজ্ঞাসা করলেন,
কোন সম্পদ তোমার কাছে অধিক প্রিয়? বকরি আমার কাছে অধিক প্রিয়।
তখন প্রহরীটি তাকে একটি গর্ভবতী বকরি দান করলেন এবং তাকে দোয়া করলেন,
আল্লাহ তোমার সম্পদে বরকত দান করুন।
এরপর প্রহরীটি তার নগরে ফিরে গেলেন এবং এর কিছুদিন পরেই এই তিন ব্যক্তি অনেক উট, গাভী ও বকরির মালিক হয়ে গেল এবং সম্পদ এত পরিমাণেই বৃদ্ধি পেল যেখানে উটে একটি ময়দান হয়ে গিয়েছিল, বকরিতে একটি ময়দান হয়ে গিয়েছিল এবং গাভীতে একটি ময়দান হয়ে গিয়েছিল। কিন্তু তাদের পরীক্ষা তো এখনো বাকি। কয়েক বছর পরই রাজা চাইলেন আবারও তাদের পরীক্ষা করবেন, তাই প্রহরীকে তিনি আবারও তাদের নগরে পাঠালেন। এরপর প্রহরী আবারও ছদ্মবেশে সরাসরি কুষ্ঠরোগীর কাছে গেলেন এবং তিনি কুষ্ঠরোগীকে বললেন,
আমি একজন মিসকিন লোক, সফরে আমার সব সম্পদ শেষ হয়ে গিয়েছে, তাই আমার আর গন্তব্যস্থানে পৌঁছানো সম্ভব হচ্ছে না। আল্লাহর রহমতে আমি তোমার কাছে সেই আল্লাহর কসম দিয়ে একটি উট চাইছি, যিনি তোমার গায়ের রং, গায়ের চামড়া সুন্দর করে দিয়েছেন এবং তোমাকে এত সম্পদশালী বানিয়েছেন। তুমি আমাকে একটি উট দিলে আমি সফর শেষে আমার গন্তব্যে পৌঁছাতে পারি।
কুষ্ঠরোগীটি বলল,
আমার ঘাড়ে ইতিমধ্যে অনেক দায় দায়িত্বের বোঝা, এর ভিতরে আবার তোমাকে সাহায্য করা সম্ভবই না। তোমাকে কোনো উট দিতে পারবো না বাপু। আচ্ছা, কেন যেন তোমাকে আমার চেনা চেনা লাগছে। আচ্ছা, তুমি কি সেই কুষ্ঠরোগী যাকে লোকে ঘৃণা করত? তুমি গরিব ছিলে, তুমি মুখাপেক্ষী ছিলে, তারপর মহান আল্লাহ তোমাকে উত্তম রং, সুন্দর ত্বক এবং সুস্থতা দান করেছেন এবং অধিক সম্পদের মালিক করেছেন। তুমি কি সেই ব্যক্তি নও? না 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 না, কি আজে বাজে কথা কও, তোমার কথা মোটেও ঠিক নয়। এসব অর্থ সম্পদ আমি উত্তরাধিকার হিসেবে পাইছি। তুমি যা বললে তা যদি মিথ্যা হয়ে থাকে, তবে তোমার অকৃতজ্ঞতার জন্য আল্লাহ তাআলা তোমাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দিবেন।
এই বলে প্রহরীটি সেখান থেকে চলে এলো এবং সোজা টাক মাথাওয়ালা লোকের কাছে গেল এবং নিজের অসহায়ত্বের কথা বললেন এবং সাহায্য হিসাবে তার কাছে একটি গাভী চাইলেন। কিন্তু টাক মাথাওয়ালা লোকটা ঠিক একই জবাব দিলেন,
না বাবা, কোনো গাভী দেওয়া সম্ভব না আমার, এ আমার বড় কষ্টের উপার্জন।
এরপর প্রহরী বলল, তুমি যদি মিথ্যে কথা বলে থাকো তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই পূর্বের অবস্থায় ফিরিয়ে দিবেন।
এরপর প্রহরীটি ফিরে এলেন অন্ধ লোকটির কাছে এবং তাকেও বললেন,
আমি একজন মিসকিন ও পথিক, আমার সফরের সব সম্পদ শেষ। গন্তব্যে পৌঁছানোর জন্য আল্লাহর সাহায্য ছাড়া আমার কিছুই নেই। আমি তোমার কাছে ওই আল্লাহর দোহাই দিয়ে একটি বকরি চাই, যিনি তোমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন এবং অনেক সম্পদের মালিক করেছেন। তুমি যদি আমাকে একটি বকরি দাও, তাহলে আমি সেটি বিক্রি করে আমার গন্তব্যে পৌঁছাতে পারি। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন, আমাকে অধিক সম্পদের মালিক করেছেন। যাও যাও, তুমি যত চাও নিয়ে যাও, আর যত ইচ্ছা রেখে যাও। আল্লাহর কসম, তুমি যা নিবে আমি তা কখনোই ফেরত চাইব না।
অন্ধ লোকটির এ জবাবে প্রহরীটি খুবই খুশি হলেন।
আলহামদুলিল্লাহ, তোমার মাল তুমিই রাখো, আমার এই সম্পদের কোনো প্রয়োজন নেই। তোমাকে তো শুধু একটি পরীক্ষা করা হচ্ছিল, আর তুমি তাতে পাস করে গিয়েছো। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং আমাদের বাদশাও। কিন্তু আফসোস তোমার ওই অপর দুই বন্ধুর জন্য, যারা এই পরীক্ষায় পাশ করতে পারেনি। নিশ্চয়ই আল্লাহ তাদের উপর অনেক নাখোশ হয়েছেন এবং আমাদের বাদশাও।